অধ্যায় 1, অর্জুন বিষাদযোগ, শ্লোক নম্বর 1। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থ, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করলেন? গীতার সূচনা হচ্ছে অন্ধরাজা ধৃতরাষ্ট্রের প্রশ্নের মাধ্যমে। তিনি যুদ্ধের ফলাফল নিয়ে উদ্বিগ্ন। ধর্মক্ষেত্র, যেখানে ধর্ম প্রতিষ্ঠিত হবে, এবং কুরুক্ষেত্র, কুরুবংশের ক্ষেত্র, এই দুটি শব্দের ব্যবহার তাৎপর্যপূর্ণ, যা আসন্ন যুদ্ধের ধর্মীয় ও বংশীয় গুরুত্ব বোঝায়। মামকা আমার পুত্রেরা ও পাণ্ডবা পাণ্ডুর পুত্রেরা, এই বিভাজন ধৃতরাষ্ট্রের পক্ষপাতদুষ্ট মানসিকতা প্রকাশ করে। তিনি জানতে চাইছেন যুদ্ধের জন্য সমবেত হওয়ার পর তারা ঠিক কী করলেন। নমস্কার।